আমাদের আজকের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চাই। সবচেয়ে চমকপ্রদ যেটি আমাদের দেশের আলোচনা, আমাদের দেশে যেটি, সেটি হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবিতে বিভিন্নভাবে আন্দোলন হচ্ছে। তার আগে আরেকটি কথা বলে নেই, ভারত পাকিস্তান যুদ্ধ কিন্তু এখন যুদ্ধবিরতি চলছে। সো এক ধরনের আমাদের দক্ষিণ এশিয়ায় এক ধরনের স্বস্তি ফিরে এসেছে। আমরা আশা করি যে যুদ্ধবিরতি কার্যকর হবে। আর কিছু পত্রিকায় যেটি এসছে, যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না তারা ফ্যাসিবাদী, হাসনাত আবদুল্লাহ বলেছেন। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি ঘোষণা, আওয়ামী লীগ নিষিদ্ধের রোড ম্যাপ না আসায় মার্চ টু যমুনা ঘোষণা। আওয়ামী লীগ নিষিদ্ধের রোড ম্যাপ হচ্ছে, চাচ্ছে তারা, অর্থাৎ পথ নকশা, তারাই হচ্ছে যারা চায় না রোড ম্যাপ, যারা চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না যারা, তারা ফ্যাসিবাদী। আর হচ্ছে পার্বত্য চট্টগ্রাম করিডোর এবং ওগুলো নিয়ে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের চিন্তা ভাবনা কি, সেগুলো নিয়ে আজকে আমাদের বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট Fazlur Rahman সাহেবের সাথে আমাদের আলোচনা হবে। জি, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা ভারত পাকিস্তান সম্পর্কে শুধু জাস্ট সংক্ষেপে একটু টাচ করে যেতে চাই যে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন, কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমি যারা শুনছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান যুদ্ধ আমি প্রথম দিনই মনে বলেছিলাম, অনেক জায়গাতে বলেছি যে এটা একটা ব্যাটেল হইতে পারে দু একটা জায়গায়, but it will not be মানে reach up to war, war হবে না, এটা আমার ধারণা। কারণ ভারত এবং পাকিস্তানের দুই দেশেই শুভবুদ্ধির মানুষ কিছু আছেন এখন,
জি জি
যে কারণে তাদের মধ্যে একটা চিন্তা আসবে যে ধ্বংসের মধ্যে মুক্তি নাই, ধ্বংস থেকে দূরে থাকতে হবে, যা হয়েছে এটা আলোচনার টেবিলে বসে এটা সমাধান করতে হবে, এটা আমার ধারণা ছিল। এবং আজকে এই যুদ্ধবিরতি হওয়ার কারণে আমি নিজেকে খুব মানে খুব আমি স্বস্তি ফিল করছি যে দক্ষিণ এশিয়া যদি এটা পার্মানেন্ট যুদ্ধবিরতি চায়, দক্ষিণ এশিয়া একটা ধ্বংসের হাত থেকে, মারাত্মক ধ্বংসের হাত থেকে বেঁচে গেল। কাজে আমি এই জিনিসটাকে এইভাবেই দেখি।
জি, খুব ভালো হয়েছে, ভালো লেগেছে। আর আমাদের দেশে এখন আমরা ফিরে আসি, ভারত পাকিস্তানের মানুষ এক ধরনের স্বস্তির নিঃশ্বাস ফেলছে, এটি সবচেয়ে ভালো লাগার বিষয়। আর দক্ষিণ এশিয়া বিশেষ করে বাংলাদেশের মানুষও স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। আমরা চাই না যুদ্ধ, যুদ্ধ কখনো শান্তি নিয়ে আসে না, যুদ্ধ কেবল ধ্বংস ধ্বংসই ডেকে নিয়ে আসতে পারে। আমাদের আপনি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকেন এবং বর্তমান 9 মাসে আপনি একটা, এর আগে তো আপনি বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বে আপনি ছিলেন, কিন্তু এই গত 9 মাসে বাংলাদেশের মানুষ আপনাকে যেভাবে দেখেছে, যেভাবে আপনি কথা বলেছেন দেশের মানুষের হয়ে, এটি মানুষ দীর্ঘদিন চিরজীবন মনে রাখবে আপনার বলিষ্ঠ ভূমিকার জন্য। আমরা এখন যেটা বলতে চাই সেটি হচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবিতে যমুনার সামনে অবস্থান নিয়েছিল এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দল, বিএনপি ছাড়া বা আর অন্যান্য কয়েকটি দল ছাড়া।
সেই বিষয়টি আমরা জানি যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কেউ অবস্থান করতে পারে না, কোনো দলগত অবস্থান হয় না, সেখানে পুলিশ বাধা দেয়, সেনাবাহিনী বাধা দেয়। কিন্তু আমরা ব্যতিক্রম দেখেছি এইবারের প্রথমবারের মতো রাতভর প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে ওখানে তারা আন্দোলন করেছে, ওখানে ছিল, পরের দিনও ছিল। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? এখানে কি কোনো সরকারের সহযোগিতা আছে? সরকারের সহযোগিতা, কেউ কেউ বলছেন সরকারের সহযোগিতায় আওয়ামী লীগ নিষিদ্ধকরণের এই দাবি তারা উপস্থাপন করেছে। জি প্লিজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাকে বলি, এই আন্দোলনটা আমার কাছে এইরকমই মনে হচ্ছে, যদি আমার অভিজ্ঞতার কোনো ভুল থেকে না থাকে। আমার ধারণা হলো সরকার তার নিজস্ব কিছু ব্যর্থতা, তার নিজস্ব কিছু কর্মকাণ্ড কে ভিন্ন দৃষ্টিভঙ্গিতে নিয়ে যাওয়ার জন্য, প্রবাহিত করার জন্য এই ছেলেদেরকে দিয়ে প্রথমে একটা ছেলেকে বলছে, ও আমি ছেলেদের সম্পর্কে কোনো করতে চাই না, সমালোচনা করতে চাই না, এরা একদিন বুঝবে what they have done. অথবা তারা যদি না বুঝে তাহলে বুঝতে হবে তারা এই কারণেই সৃষ্টি হয়েছিল। একটা দেশের সমস্ত মানুষের চেতনার স্তরের বিরুদ্ধে গিয়া শুধু একটা কালো শক্তির ইন্টারেস্ট সার্ভ করার জন্য এদের সৃষ্টি হয়েছিল। আর আপনি যে বলতেছেন যে যমুনার সামনে অনেক দল গেছিল, কয়েকটা দল ছাড়া না, একটা দল গেছিল যমুনার সামনে, আর কোন দল জানে। আজকে যে ওতে আছে, এটাকে কি বলে, আজকে যে শাহবাগে যারা গেছে তারও একটা মাত্র দল গেছে, সেই দলটা হলো জামাত ইসলামেরই এরা শাখা প্রশাখা।
জি।
এদের দাদার বাড়িও জামাত ইসলাম, বাপের বাড়িও জামাত ইসলাম, নিজেরা একটু আলাদা হয়েছে আর কি। ছেলে একটু যোগ্য হইলে যেমন
শ্বশুর বাড়িও জামাত ইসলাম।
জামাত ইসলাম, নিজেরা একটু যোগ্য হয়েছে, কাজে ছেলেরা বলছে তোরা গিয়ে যার যার ঘর করে খা, বউ বাচ্চা লইয়া। এরা সব জামাত ইসলাম। ওই যে দেখেন আপনি এবি পার্টি থেকে ধরিয়া ওই যে নতুন ভাবে আর একটা জুবাইয়ের না কোন ছেলেটা পার্টি করে, যত দল দেখবেন সবারই অরিজিন হইলো জামাত ইসলাম।
জি
এবং এমনকি এই যে ছেলে পেলে গুলা, এদেরও বেশিরভাগ ছেলে পেলে একসময় জামাত ইসলাম, এরা যখন আবার ডক্টরেট ডিগ্রি নিয়ে গেল তখন দেখা গেল আরেকটু উন্নত হয়েছে হিজবুত তাহরির অথবা আল কায়দার চেতনায় বিশ্বাসী এরাই।
জি
আর যদি বলেন যে অন্য দল আসছে, অন্য দলের তেমন কেউ আসে না, অন্যান্য যে ধর্ম ভিত্তিক দলগুলো আছে তারা, তাদের হয়তো বা সমর্থন আছে, কিন্তু তারা ওইভাবে আসে নাই।
জি
আসলেও আমি বলবো ওরা এক ঘরের মানুষ, এদের সবাই মিললে বাংলাদেশের সমর্থন আছে 5 থেকে 7% টোটাল।
জি
যদি ইলেকশনে যায় এরা 5 থেকে 7% সমর্থন আছে। কাজে এরা সব দল গেছে, এইটা মনে করা আর 10,000 লোক জমায়েত করা শাহবাগের সামনে, এটা একটা ডুলে বাড়ি দিলেও 2-4 হাজার লোক হয়। এমনকি ওই যে আইবি অ্যারেস্ট হয়েছে সেলিনা হায়াত আইবি নারায়ণগঞ্জে, তাকে তাকে স্লোগান দেওয়ার জন্য যত লোক হয়েছিল অতগুলা লোকও কিন্তু হয়।
জি
কাজে এই 15,000 10,000 লোক স্লোগান দিলে যদি একটা দল বন্ধ হয়ে যায়, তাইলে আবার অন্যরাও স্লোগান দিবে।
আচ্ছা আচ্ছা
এটা এই স্লোগান দিয়ে বলেন,
আচ্ছা, তো আমাদের আসিফ নজরুল সাহেব বলছে যে হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের প্রক্রিয়া চলছে। আমাদের উপদেষ্টা Nahid islam সজীব ভূঁইয়া তিনি বলেছেন যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগও নিষিদ্ধ করার চিন্তা ভাবনা চলছে বা উদ্যোগ নেওয়া হচ্ছে। আমি জানি না কি হবে না হবে। এখন আপনাকে আর একটা কথা বলি, আপনি বিএনপির একজন নেতা, আপনাদের চেয়ারম্যানের উপদেষ্টা আপনি আছেন, চেয়ারপারসনের উপদেষ্টা। এখানে বলা হয়েছে, হাসনাত আব্দুল্লাহ বলেছে যে যারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না তারা ফ্যাসিবাদী, ফ্যাসিবাদের দোসর। এই বিষয়টি তার মানে কি বিএনপি কে মিন করে বলেছেন? আপনি কি বলবেন এই প্রসঙ্গে?
বিএনপি নিশ্চয়ই বুঝতেছে, কারণ বিএনপিতে অনেক গুণী নেতা আছে, অভিজ্ঞ নেতা আছে।
জি জি,
কিন্তু আমি কি কারণে যেন একটু আগে বুঝি। আমি একবার বলছিলাম যারা শেখ মুজিবকে ফেসিস্ট বলে থ্রো করে দিছে, এই 3 মাসের মধ্যে জিয়াউর রহমানকেও তারা থ্রো করে দিছে, এবং এইটা হয়েছে বাংলাদেশে। যারা শেখ হাসিনা তো বকবই, কিন্তু এখন কিন্তু তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বা তারেক রহমানকেও ছাড়তেছে না, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমনকি মির্জা আব্বাস সাহেবকেও ছাড়তেছে না। এবং তাদের এখন টার্গেট হবে বিএনপি, কারণ তারা যেটা চায় সেটা হলো এদেশে নির্বাচন না করে চিরদিন আফগানিস্তানের মতো তালেবান সৃষ্টি করে ক্ষমতায় থাকা। আর এই তালেবান সৃষ্টি করে ক্ষমতায় থাকতে হলে বিএনপির মতো জনপ্রিয় রাজনৈতিক দলকে মাঠে রাইখা এরা কিছুতেই বিনা নির্বাচনে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না। কাজেই এখন তাদের আক্রমণের মূল বস্তু হলো, আওয়ামী লীগ তো হারায় গেছে, মূল বস্তু হইলো এখন বিএনপি, এবং বিএনপি কে তারা গালাগালি করে। আমার বিএনপি কে গালাগালি না, শুধু বিএনপি কে তারা ধ্বংস করার চেষ্টা করবে।
বিএনপি কে, জি,
এবং প্রতিদিন বলতেছে বিএনপি চান্দাবাজি করে, দান্দাবাজি করে, লুট করে, চোরদের দল। এখন তো বলতেছে যে বিএনপি হলো ইন্ডিয়ার দালাল এবং ইন্ডিয়ার কোলে বসে আওয়ামী লীগকে ফেভার করতেছে, এইসব কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা, জি জি।
কাজেই বিএনপি তাদের মূল টার্গেট, এখন মূল বিএনপি কে ধ্বংস করা।
এখন যে আরেক বিএনপি কে ধ্বংস করা, আচ্ছা, বিএনপি কে চাপে রাখা, বিএনপি নির্বাচনের কথা বলছে, বিএনপি কে নির্বাচনমুখী না করার জন্য তারা নানানভাবে উদ্যোগ নিচ্ছে, বিএনপি কে নানানভাবে তারা ঘায়েল করার চেষ্টা করছে। আরেকটি হচ্ছে রোড ম্যাপের রাজনীতি। বাংলাদেশে আমরা নির্বাচনের রোড ম্যাপ চাই, আমরা লং মার্চ টু কি Dhaka, march to Dhaka, march for Gaza. কিন্তু দুঃখের এখন আবার নতুন করে যেটা শুরু হয়েছে মার্চ টু যমুনা। আমাদের প্রিয় নেতা হাসনাত আব্দুল্লাহ সাহেব ঘোষণা করেছেন মার্চ টু যমুনা। এই মার্চে কোনো কষ্ট হবে না, কারণ শাহবাগ থেকে যমুনা পর্যন্ত আসা। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে যমুনার সামনেই মিছিল মিটিং করতে দিয়েছে। এখন তারা মার্চ টু যমুনা ঘোষণা করেছে, এদেরকে এখন ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে বাধা দিচ্ছে। এটার কি কারণ বলে আপনি মনে করেন?
এটার কারণ হলো সরকার চায় যমুনা পর্যন্ত যাওয়ার চেষ্টা তারা করুক, এবং সরকার বুঝাতে চায় যে আওয়ামী লীগকে যদি আমরা নিষিদ্ধ না করতে পারি তো যমুনা তারা দখল করে ফেলবে, এত লাখ লাখ লোক আসছে। কিন্তু লোক সংখ্যা, হ্যাঁ,
জি জি
লোক সংখ্যা আমি কি বলবো, এই লোক সংখ্যার জন্য 15 দলের ঐক্য করতে হয়। আমি তো বললাম 15 দলের ঐক্য করতে হয়।
জি জি
এই লোক সংখ্যা নিয়ে যদি জামায় আদরে বিরিয়ানি খাওয়ানো হয়, ঠান্ডা পানি দিয়ে শরীর ঠান্ডা করা হয় গরমের দিনে, কোক ফান্টা যদি দেওয়া হয়, তাহলে এই ধরনের আন্দোলন করিয়া ওখানে যাইতে তো কোনো, এরা তো হলো আমাদের জামাই, মানে যমুনার জামাই হলো এরা, কারণ যমুনাকে তারা নিয়োগ দিচ্ছে।
জি জি আচ্ছা
ইউনূস সাহেব নিজেই বলছে এরা হইলো আমার নিয়োগকর্তা, ওই নিয়োগকর্তারা যাবে কর্মচারীর কাছে, কাজে তো স্যার আসেন আসেন করবে।
জি
আমার মনে হয় যে এই ধরনের একদম এটা কি বলবো ফাউল জিনিসগুলো, এটা বাংলাদেশের মানুষের এইটুক বুদ্ধি আছে, বুঝতে কোনো অসুবিধা হয় না যে এরা এবং ইউনূস সাহেবের সরকার মিলিয়া এই কাজটা করতেছে।
জি
কেন? এক, তারা যে করিডোর দিয়ে দিচ্ছে
জি।
এইটাকে আড়াল করার জন্য। আজকে যে আমেরিকার, কালকে যে আমেরিকার চারজন বড় অফিসার আসছে, এইগুলাকে বাস্তবায়ন করার জন্য, এইগুলো তাদেরকে আড়াল করার জন্য, তারা যে নির্বাচনকে ধোঁয়াশাচ্ছন্ন এবং কুয়াশাচ্ছন্ন করে তারা প্রলম্বিত করতে চায়, সেই কারণটাকে দূর করার জন্য, বাস্তবায়ন করার জন্য এই ধরনের ঘটনা ঘটাইতেছে। কিন্তু একদিন সবাই বুঝবে, সেদিন আর এরা এসব করিয়া বাঁচতে পারবে না। আমি খুব ক্লিয়ারলি
আচ্ছা, আমার ক্লিয়ারলি বল, আপনি যেহেতু আমাদের পার্বত্য চট্টগ্রামের কথা তুললেন, করিডোরের কথা তুললেন, চারজন সেনা অফিসার এসছে মার্কিন যুক্তরাষ্ট্রে, সেটা কিন্তু আমরা জানি না, আমাদের কোনো পত্রপত্রিকা নিউজ করে না, আপনারা কিভাবে জেনেছেন আমিও জানি না, বুঝতে পারি না। কিন্তু অনেকেই বলছে এবং আমেরিকান কার্গো বিমান নাকি বাংলাদেশে আসবে, সেটি অনেকে বলছে। এই যে চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামের করিডোর আরাকানের সাথে, সেখানে আসলে কি হচ্ছে? আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের মতামত আপনি কি বুঝতে পারছেন? উনি কি চিন্তা ভাবনা করছেন? দেশকে আসলে কোথায় নিয়ে যাবেন, আপনার কি ধারণা?
আমি আপনাকে বলি, কথাগুলো যদি আমারই সবসময় বলতে হয়, আপনি আমাকে প্রথমে বলতেন যে ব্যক্তি হিসাবে Fazlur Rahman আপনি যে কথা বলতেছেন, মানুষ আপনাকে যেভাবেই আমাকে দেখুক, কিন্তু একটা মানুষ, আমার তো বয়স হয়েছে, আমার বয়স 77 বছর পাস করে যেতেছে, 77 বছর পাস করে আমার মতো মানুষ প্রতিদিন একই কথাগুলো এমন একটা শক্তির বিরুদ্ধে বলতে হইতেছে যারা অন্ধকারের শক্তি, দেশে অন্ধকারের শক্তি, এরা মানুষকে মানে মানুষের জীবন ধ্বংস করতে এক মুহূর্ত চিন্তা করে না, কারণ বাংলাদেশে এখন মব জাস্টিস চলছে।
জি না, আপনি বলবেন। জি জি।
আমাকেই বলতে হচ্ছে। 2 নম্বর হলো যে শক্তি এখন বাহির থেকে আসতেছে, এইটা আমার দেখতে চোখ দিয়ে আমি দেখতে যদিও সময়ের সাথে মিলে না, কিন্তু ভাষা এবং কর্মকাণ্ডের সঙ্গে মিলে। 1757 সনে যেমন লর্ড ক্লাইভরা আসছিল মুর্শিদাবাদে, আমার কাছে মনে হচ্ছে যে লর্ড ক্লাইভের উত্তর পুরুষরা আবার মডার্ন উইপন নিয়ে আবার ঢাকায় আসতেছে, এবং আমরা বোধহয় লর্ড ক্লাইভ এবং ওয়াটসনদের চক্রান্তের মধ্যে পড়ে আমাদের দেশ বোধহয় 190 বছর না 290 বছরের জন্য পিছায়া যায় কিনা।